নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ_শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর ইংরাজির প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল এবং তার উত্তর কী হবে। ওয়ানে আছে read the paragraph and answer the following questions. এই প্যারাগ্রাফটা পড়ে তার উত্তরগুলো, নিচের উত্তরগুলো দিতে বলেছে। Lipi is a little girl. লিপি একটি ছোট্ট মেয়ে। She is 9 now. তার এখন 9 বছর বয়স। She lives, সে বাস করে, উইথ হার পেরেন্টস, তার বাবা মার সঙ্গে, অ্যাট সুখনগর, সুখনগরে সে তার বাবা মার সঙ্গে বাস করে। এভরি ইয়ার, প্রত্যেক বছর, এ বিগ ফেয়ার, একটি বড় মেলা, is held in the village, এই গ্রামে একটি বড় মেলা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। It is going on right now. এটি এখন চলছে। Lipi's father makes of various kinds of mask. লিপির বাবা বিভিন্ন ধরনের মুখোশ বানান। He sells them in the fair. তিনি সেগুলো মেলাতে বিক্রি করেন। She is delighted to see that mask are selling well. সে খুব আনন্দিত হয়েছিল দেখে যে মুখোশ খুব ভালো বিক্রি হচ্ছে। Her father is also happy. তার বাবাও খুব খুশি ছিল। বিসাইড হার ফাদার্স, এটা শপ হবে, বিসাইড হার ফাদার্স শপ, তার বাবার দোকানের পাশে, এ পার্সন, একটি লোক, সিটস সেলিং ডলস, বসে পুতুল বিক্রি করছেন। The dolls are made of burnt clay. পুতুলগুলো পোড়ামাটির তৈরি ছিল। এতে আছে how old is Lipi. লিপির বয়স কত? Lipi is 9 years old. লিপির 9 বছর বয়স। বি আছে where does Lipi lives. লিপি কোথায় বাস করে? Lipi lives at Sukhnagar. লিপি সুখনগরে বাস করে। সি আছে what does Lipi's father make for selling. লিপির বাবা কি বিক্রির জন্য লিপির বাবা কি তৈরি করছেন বিক্রির জন্য? Lipi's father makes mask for selling. লিপির বাবা মুখোশ তৈরি করছেন বিক্রির জন্য। ডি আছে why is Lipi delighted. লিপি কেন আনন্দিত হয়েছিল? Lipi is delighted to see that mask are selling well. লিপি আনন্দিত হয়েছিল এটা দেখে যে মুখোশ খুব ভালো বিক্রি হচ্ছে। টুয়ে আছে match column A with column B. এ কলমের সঙ্গে বি কলম মেলাতে বলেছে। গ্র্যান্ডমা হবে had prepared hot luchis and potato curry. ঠাকুমা তৈরি করছিলেন গরম লুচি এবং আলুর তরকারি। গোগল হবে found the food very tasty. Gogol দেখেছিল খাবারটি খুব সুস্বাদু। থ্রিতে আছে দি চিলড্রেন, শিশুরা, heard stories told by grandma. ঠাকুমার বলা গল্প শুনছিল।
The family returned to Kolkata in the evening. পরিবারের সকলে সন্ধেবেলা কলকাতায় ফিরে এসেছিল। থ্রিতে আছে write T for true and F for false statements in the given boxes. যেটা ঠিক তার পাশে টি লিখতে বলেছে, যেটা ফলস বা মিথ্যে সেটা হচ্ছে এফ লিখতে বলেছে। Once upon a time children played with sky. একদা ছেলেমেয়েরা আকাশের সঙ্গে খেলতো, এটা হবে ট্রু, তাই টি লিখেছি। টুয়ে আছে Gogol's grandma did not welcome them. গোগলের ঠাকুমা তাদেরকে স্বাগত জানায়নি, এটা হবে ফলস। ফোরে আছে tick the most appropriate answer from the alternative given. নিচে যে অপশানগুলো দিয়েছে তার মধ্যে যেটা সঠিক উত্তর তার মাথায় টিক চিহ্ন দিতে বলেছে। ক্লোজ বাই কাছেই a puppet show, a dog show, a circus is about to start. কোনটা শুরু হতে চলেছিল না এ পাপেট শো, পুতুল নাচ, পুতুল নাচ শুরু হতে চলেছিল, তাই তার মাথায় দাগ দিয়েছি পাপেট শো। টুয়ে আছে the old woman lived in a brick, stone না মাড হাট। বৃদ্ধ মহিলাটি বাস করতেন ইটের, পাথরের না মাটির বাড়িতে? উত্তর হবে মাড হাট। ফাইভ আছে make sentences of your own using the following words. নিচের শব্দগুলো ব্যবহার করে বাক্য গঠন করতে বলেছে। Village, I live in a village. আমি একটি গ্রামে বাস করি। Broom, I used a broom to sweep. আমি একটি ঝাঁটা ব্যবহার করি ঝাড় দেওয়ার জন্য। সিক্সে আছে write the opposite words of the given words. নিচে যে শব্দগুলো দিয়েছে তার মধ্যে বিপরীত শব্দগুলো লিখতে বলেছে। টল, শর্ট, লম্বা, বেঁটে, হ্যাপি, স্যাড, আনন্দিত, দুঃখিত। সেভেনে আছে fill in the blanks with pronouns. Pronoun দিয়ে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। Rabi is a good boy. Rabi একটি ভালো ছেলে। যেহেতু রবি একটা ছেলে তাই এখানে হি হবে প্রোনাউনে। He studies in class 4. সে চতুর্থ শ্রেণীতে পড়ে। Riya is a young girl. Riya একটি যুবতী মেয়ে। যেহেতু রিয়া একটি মেয়ে তাই এখানে সি হবে। She draws very well. সে খুব ভালো আঁকে। আটে বলেছে replace the underlined words with words from the box having similar meaning. একই অর্থযুক্ত শব্দ নিচের বক্স থেকে নিয়ে লিখতে বলেছে। We see various shops in the fair. আমরা মেলাতে বিভিন্ন ধরনের দোকান দেখেছি। ভেরিয়াসের জায়গায় হবে different. We see different shops in the fair. আমরা মেলাতে বিভিন্ন ধরনের দোকান দেখেছি। The football match is about to start. স্টার্টের জায়গায় হবে বিগিন। তাহলে the football match is about to begin. Football খেলা শুরু হতে চলেছে।
তাহলে এই ছিল আমাদের চতুর্থ_শ্রেণী ইংরাজির প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।